প্রায় নব্বই আলোকবর্ষ দূরে গবেষকেরা একটি দশ মিলিয়ন বছরেরও বেশি পুরনো সাদা বামন নক্ষত্রকে দেখেছেন, যা সূর্যেরই মতো একটি মৃত নক্ষত্রের অবশিষ্ট উষ্ণ অংশ। সেটি গ্রহের ভাঙা টুকরোগুলির সমষ্টি দ্বারা বেষ্টিত, যাকে প্ল্যানেটসটিমাল বলা হয়। মহাকাশ মানেই তার পরতে পরতে রহস্য। space থেকে প্রতিদিনই আমরা কিছু খবর পেয়ে চলেছি যা নতুন, আগে কখনো শুনিনি। এবার বিজ্ঞানীরা মহাকাশে একটি প্রাচীন সৌরজগতের সন্ধান পেয়েছেন, যা আমাদের এই মহাজাগতিক দুনিয়া থেকে অনেকটাই আলাদা। এক অস্পষ্ট তারকাটির সৃষ্টিও হয়েছে এই টুকরো টুকরো বস্তুগুলি দ্বারা। তবে এই সৌরজগৎটি আমাদের চারপাশ থেকে অনেক আলাদা। এটি থিলিয়াম এবং potassium এর মতো উপাদানগুলি দ্বারা ভরপুর, কিন্তু আমাদের সৌরজগতের কোনো গ্রহেরই গঠন এমন নয়। এই সৌরজগৎ পুরনো, অর্থাৎ শ্বেত বামন এবং তার আশেপাশের সৌরজগৎ গঠিত হয় এবং মারাও যায় সূর্য ও পৃথিবীর জন্মের আগেই। প্রকৃতপক্ষে W D J two one four seven four zero three ফাইভের চারপাশে প্রাক্তন গ্রহের খণ্ডগুলি হল প্রাচীনতম গ্রহের প্রাণী, যা আমাদের ছায়াপথে একটি সাদা বামনের চারপাশে পাওয়া গেছে।